একটা সুন্দর জায়গায় দাঁড়ায় তোমাদের জন্য একটা সুখবর দিই। তোমরা এখন আমার কোর্সে buy one get one offer পাচ্ছ। অর্থাৎ তুমি যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স কিনো, তাহলে এটার সাথে তুমি টপ 100 কোর্স ফ্রি পাচ্ছ। এখন তোমার মনে প্রশ্ন আসবে, ভাইয়া ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স কি, আবার টপ 100 কি? দেখো, তোমরা অলরেডি অনেকেই জানো, আমি তোমাদের টোটাল এই ভার্সিটি ক অ্যাডমিশন টেস্টের জার্নিতে শুরু থেকেই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করিয়ে দিচ্ছিলাম আমাদের পেইড কোর্সে। সো ভার্সিটি ক বলতে কোনটা? উদ্ভাসের যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে, ওইটা ধরে ধরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের বেসিক রিভিউ করে প্রত্যেকটা প্রশ্ন সুন্দর মতো tips and tricks analysis করে করে সলভ করিয়ে দিচ্ছিলাম। সো এই কোর্সের প্রাইস ছিল হচ্ছে তোমার 1555 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে তোমাদের অনুরোধে 1299 টাকা রাখছি। এই কোর্সের সাথে আমরা টপ 100 বলে আরেকটা কোর্স নামিয়েছি, সেটা ফ্রি দিচ্ছি। এবার বলবো ভাই টপ 100 কোর্স কি? দেখো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যখন আমি তোমাদের সলিউশন করিয়েছিলাম, তখন ওর ভিতর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট 100টা টপিক আমি অ্যানালাইসিস করছি। ফিজিক্স থেকে 35টা টপিক, কেমিস্ট্রি থেকে 35টা টপিক এবং ম্যাথ থেকে 30টা টপিক, এইটা অ্যানালাইসিস করছি। এগুলা সবচেয়ে বেশি আসে। বিভিন্ন তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবা যে এই টপিকগুলোর গুরুত্ব সবচেয়ে বেশি। সো এই টপিকগুলা তোমাদেরকে আমি টপ 100 কোর্সে গুছিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়। সো শুধু তুমি যদি টপ 100 কোর্স কিনতে চাও, তাহলে 400 টাকা দিয়ে তুমি এনরোল করতে পারবা। আর তুমি যদি চাও যে না, তুমি হচ্ছে টপ 100 ফ্রি নিবা, তাহলে তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে এনরোল করো। এইটা করলেই তুমি টপ 100 ফ্রি পাবা। এই দুইটা কোর্সের যে কম্বিনেশন, এটা কিন্তু তোমাকে একদম এগ্রি পর্যন্ত হেল্প করবে। কারণ তুমি এরপরে জিএসটি পরীক্ষা দিবা, এগ্রির প্রিপারেশন নিবা, তখন দেখা যাবে কি তোমার বেসিকটা ডেভেলপমেন্টের জন্য এই ক্লাসগুলো তোমাকে একদম চমৎকারভাবে হেল্প করবে। সো এই যে এনরোলমেন্ট, তুমি 1299 টাকায় দুইটায় কম্বো প্যাক নাও আর 400 টাকায় তুমি শুধু টপ 100 নাও, এই এনরোলমেন্টের ক্লাসগুলা তোমাকে একদম শেষ পর্যন্ত হেল্প করবে। সো যারা যারা এনরোল করতে চাও, দ্রুত এনরোল করে ফেলো ভাইয়ার কোর্সে। ডেসক্রিপশনে গেলে তুমি হচ্ছে যে কোর্স ডিটেলস পেয়ে যাবা। আমি ডেসক্রিপশনে ভার্সিটি কয়ের ডিটেলসটা দিয়ে দিব। তুমি যদি টপ 100 কিংবা ভার্সিটি ক সম্পর্কে জানতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম যেই বিদ্যার্থী গ্রুপ আছে, সেখানে একটা মেসেজ দিলে আমাদের টিম তোমাকে হেল্প করবে। পাশাপাশি আমাদের যে কমিউনিটি ট্যাব আছে ইউটিউব চ্যানেলের, সেখানে গেলেও কিন্তু তুমি ডিটেলস কোর্সগুলো পেয়ে যাবা। সো তোমাদের সাথে কোর্সে দেখা হচ্ছে, গাইডলাইন সেশনগুলোতে দেখা হচ্ছে, ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।